কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। এখন যে এয়ারড্রপটা আমি আপনাদের মাঝে শেয়ার করবো, এয়ারড্রপটা কিন্তু খুবই ভালো একটা এয়ারড্রপ এবং এটা কিন্তু নতুন আসছে, তাই আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। এটা কিন্তু রাউন্ড 1 আসতে পারে, রাউন্ড 2 আসতে পারে, বাট প্রথমে তারা এখানে আমাদের যে এয়ারড্রপটা দিবে এটা কিন্তু রাউন্ড 1, আর তারা পরবর্তীতে হয়তোবা 2 নিয়ে আসতে পারে। তাই আমি আপনাদেরকে বলবো কেউ এই অফারটা মিস করবেন না। এই অফারটা দিয়ে দিব আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে, দেন ওখান থেকে আপনারা সরাসরি টেলিগ্রাম চ্যানেলে চলে যাবেন। টেলিগ্রাম চ্যানেলে যাওয়ার পরে আপনারা জাস্ট ওই লিঙ্কের উপরে যখন ক্লিক করবেন সরাসরি আপনাদেরকে এরকম একটা পোস্টে নিয়ে আসা হবে। তো আপনি যদি এই জায়গার মধ্যে লক্ষ্য করেন, আমি এটা কিবি ব্রাউজার অথবা মেসেজ ব্রাউজার দিয়ে করবেন, আমি এটা কিবি ব্রাউজার দিয়ে করছি। আর আপনি যদি এই জায়গার মধ্যে লক্ষ্য করেন, এখানে কিন্তু আমার একটা ওয়ালেট শো করতেছে। সো আপনার কিন্তু এই জায়গার মধ্যে শো করবে সাইনিং। সো আপনি এখানে সাইনিংয়ের উপরে ক্লিক করবেন, তারপরে আপনার বিটগেট অথবা আপনি এখান থেকে মেটামাস্ক কানেক্ট করে ওয়ালেটটা ক্রিয়েট করে নেবেন। সো ওয়ালেট ক্রিয়েট করা হয়ে গেলে আপনি এখানে যে টাস্কগুলো পাচ্ছেন প্রত্যেকটা টাস্কের বিনিময়ে আপনাকে 5 করে 10 করে 50 করে পয়েন্ট দেবে। দেখতেছেন, এই টাস্কের জন্য আপনাকে 5 পয়েন্ট, এটার জন্য 50 পয়েন্ট, এটার জন্য 5 পয়েন্ট। এই পয়েন্টগুলো কিন্তু আপনার এই জায়গার মধ্যে শো করবে। আর যখন ওইটা লিস্টেড হবে তখন কিন্তু আপনাদের এই পয়েন্টের উপরে কিন্তু তারা একটা টোকেন দেবে, সেই টোকেনের কিন্তু আপনি একটা ডলার পাবেন, সেই ডলারটা আপনি বাই সেল করে উইথড্র করতে পারবেন। আর সম্পূর্ণ আপডেট কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিব, তাই মাস্ট বি টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে থাকবেন। সো আপনি যদি লক্ষ্য করেন, এখানে আমি জয়েন করার বিনিময়ে 5 পয়েন্ট পাইছি, তারপরে হচ্ছে একটা টুইটারের টাস্ক কমপ্লিট করছি, এর জন্য আমি কিন্তু আরও 10 পয়েন্ট পাইছি। টোটাল আমার এই জায়গার মধ্যে কিন্তু পয়েন্ট শো করতেছে 15। এখন আমি এখান থেকে এই টাস্কগুলো আপনাদের মাঝে করে দেখাবো যাতে আপনারা বুঝতে পারেন। আর প্রথমে আমি ওয়ালেটটা কানেক্ট করে নিচ্ছি, প্রথমে ভাবছি যে মনে হয় ইজি হয়ে যাবে, এর জন্য আমি আপনাদেরকে আর ইয়ে করতেছি না। আচ্ছা যাই হোক, এখন যে এভাবে আমি কাজটা দেখাবো ওইভাবে কাজ করবেন। এখান থেকে দেখতেছেন এই যে লাইক রুটিয়ে রয়েছে, আমি জাস্ট লাইকের উপরে একটা ক্লিক করে দিব। সো লাইকের উপরে আমি যখন ক্লিক করবো সরাসরি আমাদেরকে এখান থেকে টুইটারে নিয়ে যাবে। তো টুইটারে আমাদের একটা লাইক করে দিতে হবে, একটা লাভ রিয়াক্ট দিতে হবে, এইরকমই কাজ। সো সিম্পল কিছু কাজ রয়েছে, ওইগুলো যদি আপনি করেন তাহলে কিন্তু সামনে এখান থেকে বিগ একটা প্রফিট পাওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। আর এইগুলো এয়ারড্রপে কিন্তু সবাই জয়েন করতে পারে না, আর যারা জয়েন করে তারা কিন্তু সামনে বিগ একটা প্রফিট পাবে ইনশাল্লাহ। সো দেখতেছেন এরকম আসবে, এখান থেকে লাইক নামে যে অপশন রয়েছে লাইকের উপরে একটা ক্লিক করে দিলাম। তাহলে এখান থেকে রিটুইট নামে যে পোস্ট রয়েছে আমরা এখান থেকে রিটুইটের উপরে একটা ক্লিক করে দিব। এটা কিন্তু অতিরিক্ত এই রিটুইট যেটা বলছে শুধু আমাকে লাইক করার জন্য বলছে, আমরা লাইক করে দিলাম। আর একটা আপনি ইচ্ছা করলে করে দিতে পারেন। তো আমরা এখান থেকে কী করবো, এখন ব্যাক চলে যাব। ব্যাক চলে যাওয়ার পর দেখছেন আমাদের এই কাজটা কমপ্লিট হয়েছে কি না, এখানে ভেরিফাইয়ের উপরে আমরা একটা ক্লিক করে দেবো। সো ভেরিফাইয়ের উপরে যখন ক্লিক করবো, আপনি যদি এই জায়গার মধ্যে লক্ষ্য করেন আমার কিন্তু আরও 5 পয়েন্ট বাইরে গেছে। সো এইভাবে আপনি যতগুলো টাস্ক আছে ওইগুলো কমপ্লিট করে নেবেন। আমি আপনাদের মাঝে কিন্তু সব টাস্কগুলো কমপ্লিট করে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন, কোনো অসুবিধা না হয়। আর যদি কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, অথবা আমার টেলিগ্রামের ইউজার আইডি দেওয়া আছে, আপনি আমাকে এই জায়গার মধ্যে নক করতে পারেন।
আর আমি অনলাইনে সবসময় অ্যাক্টিভ থাকি, যে কোনো সময় নক করলে আপনি আমাকে পাবেন। সো এখান থেকে দেখতেছেন রিপোস্ট আসছে, আমরা জাস্ট রিপোস্টের উপরে একটি ক্লিক করে দিলাম। অলরেডি আমরা কিন্তু রিপোস্ট করছি। সো আমরা এখান থেকে কী করবো, ব্যাক চলে যাব। ব্যাক চলে যাওয়ার পরে এখান দেখতেছেন ভেরিফাই নামের যে অপশন রয়েছে, আমরা জাস্ট ভেরিফাইয়ের উপরে একটি ক্লিক করে দেবো। যেহেতু আমরা এটা অলরেডি আগে করে ফেলেছি, এখন দেখতেছেন আমার কিন্তু এই জায়গার মধ্যে 45 পয়েন্ট হয়ে গেছে। সো আরও 4টা টাস্ক রয়েছে, আমি 4টা টাস্কই আপনাদের মাঝে কমপ্লিট করে দেখাবো যাতে আপনাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। আর অবশ্যই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে থাকবেন, কারণ নিয়মিত আপডেট কিন্তু সবার আগে টেলিগ্রাম চ্যানেলেই প্রোভাইড করে থাকি। তাই টেলিগ্রাম চ্যানেলে আপনারা মাস্ট বি জয়েন করে রাখবেন। দেন এই টাস্কটা করার জন্য আমরা এখান থেকে পোস্ট নামে যে অপশন পাচ্ছি, পোস্টের উপরে একটা ক্লিক করে দিলাম। দেন এখন আমরা কী করবো, এখান থেকে ব্যাক চলে যাব। আমরা এটা পোস্ট করে ফেলেছি কিন্তু, তো আমরা এখান থেকে কী করব, ব্যাক চলে আসবো। ব্যাক চলে আসার পরে দেখবেন আমাদের এখানে বলবে যে ভেরিফাই করার জন্য, আমরা এখান থেকে ভেরিফাই করব। তো ভেরিফাই করলে কিন্তু আমাদের 50 পয়েন্ট আরও দিয়ে দিবে। তো আপনি যদি লক্ষ্য করেন আমার এখান থেকে 95 পয়েন্ট হয়ে গেছে। এখন দেখছেন সুইচ নেটওয়ার্ক NFT নামে যে ইয়ে রয়েছে, এইটা করতে কিন্তু আপনার একটা ডলার খরচ হবে। সো আপনার কাছে যদি ফান্ড থাকে, ডলার থাকে, তাহলে আমি আপনাদেরকে বলবো এই টাস্কটা করার জন্য। আর যাদের কাছে ফান্ড নাই তারা বলবো এই টাস্কটা না করে ওই যে টাস্কগুলো আছে, লাইক এটা হচ্ছে পোস্ট, এটা হচ্ছে রিটুইট, ওই টাস্কগুলো কমপ্লিট করে রেখে দেন। আর এটা কিন্তু করার প্রয়োজন নাই। আর যদি আপনার কাছে ফান্ড থাকে তাহলে করতে পারেন। সো আমি এখান থেকে লাইকের উপরে একটি ক্লিক করে দিলাম। একবারে ইজি কাজ। আর এটাতে আপনার প্রতিদিন চেক ইন করতে হবে বা আপনার ডেইলি টাস্ক কমপ্লিট করতে হবে, এরকম কোনো কাজ না এখানে। এখানে শুধু এতটুকুই কাজ করে রাখবেন। পরবর্তী যে কোনো আপডেট আসলে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দিব, তখন আপনারা টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে আপডেটগুলো ফলো করলেই হবে। সো লাইক দিয়ে দিলাম। এখন আমরা কী করবো, এখান থেকে ব্যাক চলে যাবো, ভেরিফাইতে ক্লিক করে দেবো। দেন আমাদের এই টাস্কটা কমপ্লিট হয়ে গেছে। সো আমি আপনাদেরকে বলবো, আপনাদের যদি বাসায় 2-4টা ফোন থাকে, প্রত্যেকটা দিয়ে 2-4টা অ্যাকাউন্ট করে ফেলেন, 2-4টা যদি অ্যাকাউন্ট করে ফেলেন, যদি এটাতে ভালো একটা রেওয়ার্ড দেয় তাহলে কিন্তু আপনি এখান থেকে বিগ একটা রেওয়ার্ড পাবেন। সো আমি সবগুলো টাস্ক আপনাদের মাঝেই কিন্তু এখানে কমপ্লিট করে ফেলছি, একটা টাস্ক কিন্তু আমার বাকি রয়েছে। তো আমি এখান থেকে দেখছেন রিপোস্ট দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন কী করবো, ব্যাক চলে যাব, ভেরিফাইতে ক্লিক করে দেবো। দেন আমার এই টাস্কটাও কমপ্লিট। টোটাল আমাকে কিন্তু 125 পয়েন্ট হয়ে গেছে এবং এই টাস্কটা কমপ্লিট করলে কিন্তু আমি এখান থেকে আরও 50 পয়েন্ট পাবো। এর জন্য আবারও পোস্টের উপরে একটা ক্লিক করে দেবো। তো পোস্টের উপরে যখন ক্লিক করবো দেখবেন আমাদের এই পোস্টটাও কিন্তু হয়ে যাবে, ইনস্ট্যান্ট করে নেব। আপনাদের মাঝে কিন্তু করতেছি, আমি কিন্তু ভিডিওটা পোস্ট মাস কিছুই করতেছি না, একবারে ইজিভাবে করতেছি যাতে আপনাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। তো আপনারা এই লিঙ্কটা কিবি অথবা মেসেজ বাজার দিয়ে করলে ভালো হবে। সো এখান থেকে দেখছেন এখানে পোস্ট রয়েছে, আমরা জাস্ট এই পোস্টের উপরে একটা ক্লিক করে দিব, তাহলে কিন্তু আমাদের এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। দেন আমরা এখান থেকে ভেরিফাইতে যদি ক্লিক করি তাহলে আমাদের এই কাজটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে।
সো আমি এখান থেকে কী করলাম, ব্যাক চলে আসলাম। আসার পরে এখান থেকে এই যে ভেরিফাই রয়েছে, আমরা এখান থেকে ভেরিফাইয়ের উপরে একটা ক্লিক করে দেবো। দেন আমাদের এই টাস্ক সম্পূর্ণ টাস্ক কমপ্লিট হয়েছে এবং প্রত্যেকটা টাস্কের বিনিময়ে টোটাল আমার এখানে পয়েন্ট হয়েছে 175 পয়েন্ট। এইগুলা কিন্তু আপনার হবে। সো এই 175 পয়েন্ট আপনারা প্রত্যেকটা, আপনার যদি 4-5টা অ্যাকাউন্ট থাকে করে ফেলবেন, করার পরে 175 পয়েন্ট করে নিয়ে রাখেন। প্রত্যেকটা যদি $100 করে হয় তাহলে মনে করেন আপনি যদি 3টা অ্যাকাউন্ট করলেন $300 কিন্তু প্রফিট হয়ে যাবে ইনস্ট্যান্ট। সো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো কিছু নিয়ে। আল্লাহ হাফিজ।